আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor. আজকে আমাদের রেসিপি সীতাভোগ। আপনারা মাত্র দশ টাকার সুজি দিয়েই একদম মিষ্টির দোকানের মতো সীতাভোগ বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই একটি কড়াইতে আড়াইশো দুধ নিয়ে নিয়েছি। দুধটা খুব ভালো করে জাল দিতে হবে। দেখবেন উতল আসছে, তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দশ টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি এখানে দিয়ে দেব। এবার কন্টিনিউ নাড়তে হবে। আস্তে আস্তে দুধটা পুরো শুকিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন দুধটা পুরো শুকিয়ে গিয়েছে। তবে সুজি এখানে একটু শক্ত করতে হবে। সুজিটা যখন হালকা হালকা শক্ত হয়ে আসবে তখন একটি প্লেটে তুলে হালকা ঠান্ডা করে নেব। তবে খুব বেশি ঠান্ডা করব না, হাত দেওয়া যাবে এই রকম গরম থাকতে থাকতে সুজিটা খুব ভালো করে মাখিয়ে নেব। দেখতেই পারছেন খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটা থেকে সমান চার ভাগে লেচি কেটে নেব। এই লেচির চার ভাগের এক ভাগ থেকে অল্প অল্প করে সুজি নিয়ে হাতের সাহায্যে একটু লম্বা করে মিষ্টি তৈরি করে নেব। এখানে একদম ছোট ছোট করে মিষ্টি তৈরি করে নিচ্ছি। এভাবেই এক ভাগের সুজি নিয়ে ছোট ছোট করে মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার এটিকে সাইডে রেখে কড়াইতে এক কাপ জল দিয়ে দিচ্ছি। এবার এখানে অ্যাড করব এক বাটি চিনি। চিনির শিরা বানিয়ে নেব। খুব ভালো করে জাল দেব। তিনটে এলাচ এখানে দিয়ে দিচ্ছি। জলটা যখন ফুটে উঠবে তখন ছোট গ্যাসে কড়াইটা বসিয়ে দেব। আর এই গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করে নেব। চিনির রসটা মিডিয়াম ফ্লেমে ফোটাবো। এদিকে তেল গরম হয়ে গেছে। ছোট ছোট করে বানিয়ে রাখা মিষ্টিগুলো এখানে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে নাড়াবো না, তেলের মধ্যে কিছুটা সময় সেট হওয়ার পরেই নাড়াবো। মিষ্টিগুলো এখানে লাল লাল করে ভাজতে হবে। দেখতেই পারছেন মিষ্টিগুলো লাল লাল হয়ে গেছে। এবার মিষ্টিগুলো তেল থেকে তুলে রসের মধ্যে দিয়ে দেব এবং গ্যাসের ফ্লেম লো করে মিষ্টিগুলো হালকা ফুটিয়ে ঢেকে রেখে দেব। এবার তেলটা একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর একটি গ্রেটার নিয়ে নিয়েছি। এবার যে সুজির লেচি কেটে রেখেছিলাম সেখান থেকে একটা করে লেচি নিয়ে ওপর থেকে চাপ দিলেই নিচে সুজিগুলো পড়তে শুরু করবে। একবারে খুব বেশি দেব না, তাহলে প্রথমে যেটুকু দিয়েছি সেগুলো লাল হয়ে যেতে পারে। লো ফ্লেমে এক মিনিট থেকে দেড় মিনিট ভেজে একটি ছেঁকনির সাহায্যে তুলে নেব।
এভাবে বাকিগুলো ভেজেও তুলে নেব। বুঝতে পারছেন এটি ঠিক কতটা মচমচে হয়েছে। এবার ছোট ছোট মিষ্টিগুলো যে রসে ভেজানো ছিল সেই রসটা সীতাভোগ মিষ্টির ওপর দিয়ে দেব। রসে ভেজানো ছোট ছোট মিষ্টিগুলো এই সীতাভোগের ওপরে সাজিয়ে দেব। তাহলে বুঝতেই পারলেন সীতাভোগ মিষ্টি বানানো কতটা সহজ। আর এই ছোট ছোট মিষ্টিগুলো কত সুন্দরভাবে ভিজেছে। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী রেসিপি নিয়ে।